Hello student, welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের পঞ্চম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টিকা গোরা উপন্যাসের মধ্য দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর কিভাবে জাতীয়তাবাদের সঞ্চার ঘটিয়েছিলেন তার সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করছি। তোমাদের প্রত্যেককে বলবো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং উত্তরটি বুঝে নিয়ে খাতায় লিখে নাও। গোরা উপন্যাসটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের এক অমর সৃষ্টি। এই উপন্যাসে সমকালীন জীবনচিত্র ও জাতীয়তাবোধ গভীরভাবে ব্যক্ত হয়েছে। ভারতের প্রাচীন ও সনাতন আদর্শের প্রতি অবিচলিত শ্রদ্ধা এবং সেকালের সহজ সরল অনাড়ম্বর ত্যাগপরায়ণ আত্মসমাহিত আনন্দঘন ব্রাহ্মণ্য জীবনের প্রতি সুগভীর অনুরাগ রবীন্দ্রনাথের গোরা উপন্যাসের মধ্যে স্পষ্ট ও তীক্ষ্ণভাবে পরিস্ফুট হয়েছে। এবার আমরা দেখে নেব গোরা শব্দের অর্থ কী। গোরা শব্দটির অর্থ সাদা বা ফর্সা। আবার গোরা বলতে সেই সময় ইংরেজি সাহেবদেরও বোঝাতো। এবার দেখো গোরা উপন্যাসের মূল বক্তব্য কী এবং তার মধ্য দিয়ে কিভাবে জাতীয়তাবাদের বিকাশ ঘটিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর তার লেখনীর মধ্য দিয়ে। 1804 থেকে 5 খ্রিস্টাব্দে কলকাতা ছেড়ে শিলাইদহের গ্রামেগঞ্জে রবীন্দ্রনাথ পাড়ি দিয়েছিলেন, আর তখনই তার মধ্যে গোরা চরিত্রের জন্ম। এই চরিত্রের মধ্য দিয়ে তিনি বলতে চেয়েছেন যে ধর্ম, জাতি ও জাতীয়তাবাদের শুধুমাত্র সংকীর্ণই করে না, তৈরি করে মানুষে মানুষে ভেদাভেদের প্রাচীর। উপন্যাসে গোরার মা আনন্দময়ী গোরাকে বোঝাতে সক্ষম হন যে ধর্মীয় গোঁড়ামি এবং বাড়াবাড়ি সর্বজনীন চিন্তাধারার পরিপন্থী এবং তা কখনোই ভারতবর্ষের মঙ্গল বা কল্যাণ করতে পারেনি। গোরা বুঝতে পারে যে মানবগোষ্ঠী আসলে একটি জাতি, কিন্তু বহু সম্প্রদায়ে বিভক্ত। গোরা তার হিন্দুত্ববাদের ধারণা থেকে মুক্ত হয়। রবীন্দ্রনাথ তার গোরা চরিত্রের মধ্য দিয়ে বাঙালি ও সংস্কৃতির পাশাপাশি বিশ্ব সংস্কৃতির যাবতীয় সমন্বয় সাধন করেন। গোরা উপন্যাসে পাত্রপাত্রীর অন্তর্দ্বন্দ্বের সঙ্গে জড়িত রয়েছে ভারতীয় হিন্দু সমাজের ও ভারতবর্ষীয় সভ্যতার মরণ বাঁচনের সমস্যা। এই উপন্যাসে ব্যক্তির সঙ্গে সমাজের, সমাজের সঙ্গে ধর্মের এবং ধর্মের সঙ্গে মানব সত্যের বিরোধী ও সমন্বয় নির্দেশ উদ্ঘাটিত হয়েছে। উগ্র হিন্দুত্ববাদী প্রখর ব্যক্তিত্বশালী গোরা যেন গোটা হিন্দু ভারতের প্রতিনিধি। এবার আমরা দেখে নেব গোরা উপন্যাসের গুরুত্ব কী।
পরিশেষে উল্লেখ্য, গোরা উপন্যাসের মধ্য দিয়ে রবীন্দ্রনাথ জাতিভেদ দ্বারা বিড়ম্বিত ও অস্পৃশ্যতার দ্বারা কলঙ্কিত ভারতীয় সমাজের সমন্বয়ের আদর্শ তুলে ধরে ভারতবাসীকে জাতীয়তাবোধে উদ্দীপিত করে তোলে। ভারতীয় সংস্কৃতির উদার ধর্মনিরপেক্ষতা, নিঃসঙ্গ ব্রাহ্মণ্য মহিমা, সার্বভৌম কারুণ্য, সর্বোপরি শান্ত সত্য নিষ্ঠা প্রভৃতি সত্ত্বেও সমাজ জীবনের বৈষম্য, আচার বিচারের প্রাধান্য, জাতিভেদের বিড়ম্বনা এবং জনসাধারণের অসহায়, দরিদ্র ও অপরিসীম মূঢ়তা যে দেশকে তিলে তিলে ধ্বংসের সিংহদ্বারে উপনীত করেছে, রবীন্দ্রনাথ এই উপন্যাসের মধ্য দিয়ে তার সমাধানের পথ নির্দেশ করেছেন। আর এই উপন্যাসের মাধ্যমে দেশবাসীকে তিনি জাতীয়তাবোধে উদ্দীপিত করে তোলার চেষ্টা করেছেন।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।